দেখো এখানে আমার বর সবজি কেটে নিচ্ছে, আর আমি বসে বসে ভিডিও করছি। কেন করছি, কেন আমার বর সবজি কাটছে, সব তৈরি রেডি করছে, পেঁয়াজ টিয়াজ সব কেটে নিচ্ছে। তোমরা ভিডিওটা পুরোটা স্কিপ না করে দেখবে, তাহলে বুঝতে পারবে আমার বরকে কেন সব কাজ করতে হচ্ছে।
মরিচ আছে।
তো হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my new blog.
হুম।
তো আমার তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো আমি আমার অবস্থা বেশি খুব ভালো নেই, আমি মোটামুটি হাঁটা চলাই প্রায় করতে পারি না, ওই টুকটাক ঘর আর রান্নাঘর পর্যন্ত আস্তে আস্তে হাঁটি।
এদিকে তাকাও,
তো আমার বর কেন রান্না করছে?
এদিকে তাকাও।
কারণ আমার শরীরটা প্রচণ্ড খারাপ হওয়াতে আমার বরকে সব কাজ করে নিতে হচ্ছে। আমার বর রান্না করা শুধু নয়, বাড়ির সমস্ত কাজ, একজন মহিলার যা কাজ থাকে সমস্ত কিছু, মহিলা পুরুষ দুটোই, মানে অর্থাৎ পুরো সংসারটাই ও চালাচ্ছে। আমি খালি শুধু শুধু শুয়ে থাকি আর দেখি ওই। আর এখন ভালো লাগছে না বলে আস্তে আস্তে ওর কাছে এসে বসে আমি ভিডিওটা করছি, কারণ তোমাদের সামনে তুলে ধরছি এটাই কারণ যে মানে বউরা যদি অসুস্থ হয়ে পড়ে তাহলে বরকেই সমস্ত কাজ করে নিতে হয়। এবার দেখো সবার বর তো সব কাজ করতে পারে না।
কোথায় যাবে?
আমার এইদিকে আবার কপালটা ভালো যে আমার আমার যদি কিছু হয় আমার অত কিছু চিন্তা করতে হয় না, যেমন করে ভাগ ও করে নেয় সমস্ত কিছু, প্রায় সবটাই ওর জানা, মানে সব কাজই পারে বলতে হলে। তবুও কি মেয়েদের মতো কি আর ওরকম হয় বলো তো? তবুও ও করে নেয় কোনো রকম, মানে চলে যায়। শুধু রান্না না, এদিকে সমস্ত কাজ করছে, এদিকে কাপড়ও ভেজাচ্ছে, দেখো কাপড়ও ধুয়ে দিবে, মানে সমস্ত কাজই পুরোটাই ওকে করতে হচ্ছে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করে আমার পাশে থাকবে। ততক্ষণে টাটা, বাই বাই।